ভাত খাই আমি ওগুলোকে একটা দুঃখের কথা শেয়ার করি, বুঝছেন? এক আপায় আমারে কয়, আমি গ্রাম্যা ক্ষেত গ্রামতে না আইসি উইটা আয়া ঢাকার নাম বেচা খাইতেছি, ঢাকার মান সম্মান সব শেষ করে লেগেছে, সুবহানাল্লাহ। যাই হোক আপা, কি এর লেখা ঢাকায় আপা নাম দিছি, কারণ আমি আসলে খাস ঢাকাইয়া। হ্যাঁ, আমরা অনেকভাবে কমেন্টে বুঝাইছি, কিন্তু আপনি বুঝেন না। যাই হোক, মান সম্মান যেহেতু আপনাকে শেষ হয়ে গেছে, আপনাকে বাড়িটা কোনটা একটু কোয়েন তো ঢাকার, যাইতাম আপনার লোক একটু দেখা করতাম। আর আপনার মান সম্মান যেহেতু ঢাকায় আমি শেষ করে লেছি, আপনার মান সম্মান আপনি থাকেন, আমি তো আমার মান সম্মান শেষ করতাম না। আমি গ্রাম্য খ্যাত যেহেতু, আমি ঢাকাইয়া, এরা ঢাকাইয়া হই গ্রাম্য খেত এই সে আপনার যা ময় তাই কোন। আসলে আমরা মাইয়ারাই মাইয়া গো ক্ষতি করি, বুঝছেন? শত্রু একটা মাইয়া একটা মাইয়ের শত্রু। আপনি কেমনে আমার এইভাবে গালিগালাজ করেন? আমি ঢাকায় নাম বেচে খাই, কি নাম বেচে খাইছি আমি? ঢাকাইয়া মানুষ আমি, তাহলে আমি কমু কি গ্রাম্য খেত? আপনি কেমনে করেন আমি গ্রাম্য খেত? যাক, গ্রামের মানুষ খেত হই, আমরা ঢাকার মানুষ স্মার্ট থাকেন, আমি আবার একটু খেত গিরিয়ে করে চলি, বুঝছেন না? বিসমিল্লাহ।